তোমার ভাই আমার ভাই, নিশান ভাই, নিশান ভাই, নিশান ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম। নিশান ভাইয়ের মার্কা।
তোমার ভাই আমার ভাই, নিশান ভাইয়ের।
নিশান ভাই, নিশান ভাই, ভাই ভাই, দাঁড়ান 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 দাঁড়ান।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই, এই আমাদের এই বদনা মার্কায় ভোট দেবেন।
মুজাফফর, বিড়িটা দেয় তো।
এনেন ভাই, এনেন।
ভাই, জি জি জি, লাইট। এই তোমার ভাই আমার ভাই,
নিশান ভাই, নিশান ভাই, নিশান ভাইয়ের মার্কা।
বদনা মার্কা।
নিশান ভাই, তোমার ভাই আমার ভাই,
নিশান ভাই, নিশান ভাই,
নিশান ভাই ভালো লোক, ফুলের মালা তার হোক, নিশান ভাইয়ের পবিত্র।
এ দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ভাই ভাই ভাই, এই বাগানে বাগানে ভাই, এই যে এই বাগানে কি আছে, এই যে বোট একটা ম্যানেজ করা যায় কিনা?
ভাই, আমার এই বাইরে একটা বোর্ড দিয়ে নে। ভাই, একটু সামাজিক কাজ করেন, ওই বাড়িটা।
ভাই একটু। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই একটা ভোট দিয়েন, বেশি কিছু বলবো না, আমাকে একটা ভোট দিলে পায়খানা প্রত্যেকদিন ক্লিয়ার।